তাহলে তো আমার পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। হয়তো এই সন্ত্রাসীদের গ্রেপ্তারের জন্য আমাদের আন্দোলন করা লাগতে পারে। আমি প্রতিনিয়তই পুলিশ সুপার এবং ডিসি সাহেবকে অবহিত করে আসছি যে এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে এটা একটা সন্ত্রাসী চক্র, তারা নির্বাচন বানচাল করতে, জনমনে আতঙ্ক ছড়াচ্ছে, জনগণ যেন ভোট কেন্দ্রে না যায়, জনগণ যেন আতঙ্কে থাকে, সেজন্য এই কাজগুলো করছে। তো আমি ডিসি মহোদয় এবং এসপি মহোদয়কে জানিয়েছি, এই ঘটনাগুলোতে যারা জড়িত এই দুর্বৃত্তদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আইনের আওতায় না আনা হয়, তাহলে আমাদের পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। এবং জনগণ একটা নিরাপত্তাহীনতা আছে, ভোটাররা একটা আশঙ্কার মধ্যে আছে, যেখানে পরাপর এই পাঁচটি উল্লেখযোগ্য ঘটনা, একটি বাড়ি পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, একটি অফিস পুড়িয়ে দেওয়া, একজন নারীকে রেপ করে হত্যা করা এবং চরবোরহানে আপনার অফিস ভাঙচুর করা, একজন মানুষকে কুপিয়ে আপনার আহত করা, এরকমের উল্লেখযোগ্য ঘটনা ঘটলেও এখন পর্যন্ত প্রশাসন যে ব্যবস্থা নিয়েছে সেটি সন্তোষজনক নয়। আজকে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমি নির্বাচন কমিশনের যে সচিব মহোদয় তাকেও এই ঘটনাটি জানিয়েছি এবং পুলিশের আইজিপি তাকেও আমি জানিয়েছি। কারণ একজন স্বতন্ত্র প্রার্থী স্পষ্টতই তিনি এলাকার চিহ্নিত চর দখলকারী, ভূমিদস্যু, চাঁদাবাজ, মাফিয়াদের নিয়ে এই শান্তির জনপদে অশান্তি সৃষ্টি করার জন্য, নির্বাচন বানচাল করার জন্য এই অপকর্মগুলো করে বেড়াচ্ছেন। এই অপকর্ম যদি থামানো না হয় এবং ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমাদের এজেন্টরা, আমাদের ভোটাররা চরম একটা নিরাপত্তাহীনতার মধ্যে আছে। তো আমি একটি দলের প্রধান, আপনারা জানেন, ডাকসুর ভিপি ছিলাম, এখন একটি বড় রাজনৈতিক দল ও জোটের সমর্থন নিয়ে নির্বাচন করছি। আমার মতো প্রার্থী যদি এলাকায় এই ধরনের পরিস্থিতির মধ্যে থাকি, আমার সন্দেহ সারা বাংলাদেশে কি পরিস্থিতি হচ্ছে। এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে, বিশেষ করে আমি পরিষ্কারভাবেই বলেছি, এই ঘটনা যদি এই সন্ত্রাসীদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে তো আমার পক্ষে নির্বাচন করা সম্ভব নয়। তাহলে আমার আগামীকালকে হয়তো এই সন্ত্রাসীদের গ্রেপ্তারের জন্য আমাদের আন্দোলন করা লাগতে পারে। সেই বিষয়টি আমি কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। কারণ জনগণকে, ভোটারদেরকে অনিরাপদ রেখে, তাদেরকে হুমকির মুখে ফেলে একটা সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। বর্তমান সরকারের যে অঙ্গীকার, নির্বাচন কমিশন যে কথাগুলো বলছে, পটুয়াখালীতে আমরা তার প্রতিফলন দেখতে পাচ্ছি না। আজকেও আপনারা দেখেছেন যে আমাদের একজন ছাত্র দলের নেতা নিশাত এবং শফিকুলকে ফোনে হুমকি দিচ্ছে। তো এইভাবে প্রতিনিয়ত বাসা বাড়িতে গিয়ে গিয়ে হুমকি দিচ্ছে। এই সমস্ত অভিযোগগুলো দায়ের করা হলেও তেমন শক্ত ভূমিকা নেওয়া হচ্ছে না। দায় সারা পুলিশ যাচ্ছে, পরে বলছে খুঁজে পাচ্ছে না, কারণ যাওয়ার আগেই তাদেরকে মেসেজ দিয়ে দেওয়া হয় তারা যেন পালিয়ে যায়। তো এই বিষয়ে যদি প্রশাসন শক্ত পদক্ষেপ না নেয় তাহলে এ অবস্থায় কোনোভাবেই একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা সম্ভব নয়। এবং প্রার্থী হিসেবে আমি একটা চরম নিরাপত্তাহীনতার মধ্যে আছি, জানি না ভোটের দিন ভোট কেন্দ্রে কি হয়।